আজকেরকার এই মাহফিল একটা মাহফিল নয়, নবী পাকের হাদিস অনুযায়ী রমজান মাসে যদি একটা মাহফিলে যোগ দেওয়া যায়, শরিক হওয়া যায়, অন্য মাসে 70টা মাহফিলে শরিক হওয়ার সমতুল্য সওয়াব আল্লাহ তার নামায় আমলে দান করে থাকে। কত বড় মার্তাবাওয়ালা মজলিস। এমন একজন ব্যক্তি এই জমিন এখানে শুয়ে আছে, এনার সম্পর্কে নতুন করে আর কি আপনাদের জানাবো। অল্প বয়সে যিনি এই দেখেছেন মসজিদের সামনে একটা চাতাল তৈরি করা আছে, স্টেজ তৈরি করা আছে, এটা দীর্ঘদিনের ইতিহাস, এটা স্মৃতি। আল্লামা পীর আবুল ফারাজ সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি নহুজুর পীর কেবলা রহমাতুল্লাহর কোলে বসে অল্প বয়স ছিল, নিজের আব্বাকে দেখে বলেছিলেন, চাচাজি এটাই তো আমার আব্বা। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন ছোট ছিলেন। আল্লাহ যে ওনার মারেফতের চোখটা অনেক অল্প বয়সে দিয়েছিলেন। ওনার কাছে যখন এসেছিলেন 29শে ফাল্গুন একটা জলসা করতেন দক্ষিণ 24 পরগনা, তখন ছিল ক্যানিং থানা, এখন হয়েছে জীবনতলা থানা। গ্রামটার নাম হলো হরিণ। হুজুর জলসা করছেন, রাত্রে খাওয়া হয়নি, ক্ষুধার জ্বালা। সকালে এমন একটা বাড়িতে বসিয়ে দিয়েছেন, খাবার জন্য কিছু দিয়েছেন, হুজুর খেলেন। হুজুর বলছেন, বাবা আল্লাহ পাক আমার নজরে, আমার দৃষ্টির মধ্যে যেটা দেখাচ্ছে সেটা তো সঠিক, আমি তোমার ঘরের এই ফলমূল আমি খেতে পারবো না, আল্লাহ তরফ থেকে আমার জন্য নিষেধ হয়ে যাচ্ছে। সবাই অবাক হয়ে গেলেন। প্রতিবেশীরা বাড়িওয়ালাকে বলছেন, ধরে ফেলেছে হুজুর।
যার বাড়ি খেতে বসিয়ে দিয়েছিলেন তিনি একটা নামকরা সুদখোর ছিলেন। পার্শ্ববর্তী মানুষরা বলে ফেললেন, কি গো ধরে ফেলেছে হুজুর? হুজুরকে বললেন, হুজুর বেয়াদবি মাফ করবেন। বলছে, বাবা আমি খেতে পারবো না, তুমি যে আমার কাছে আপেল দিয়েছো, আঙ্গুর দিয়েছো, আমি দেখতে পাচ্ছি এর মধ্যে পোকামাকড় ভরা আছে। তোমার কাছে যদি ভালো হয়, আমার কাছে ভালো নয়। হুজুর বললেন, আল্লাহর তরফ থেকে নিষেধ হয়ে যাচ্ছে, তোমার বাড়ি আমার রেজেক নাই। হুজুর ওখান থেকে চলে এলেন, পাশেই এসে হরিণ দেয় বলেই ফেললেন, ফারাজউদ্দিন সাহেব, জি হুজুর বলুন। তোমার বাড়িতে দেখো তো পান্তা আছে কি? উনি মহলে গিয়ে বলে, হ্যাঁ হুজুর পান্তা আছে। সর্বপ্রথম আমি তোমার বিবির সঙ্গে, পদ্মার সঙ্গে দুটো একটা কথা বলবো। হ্যাঁ হুজুর আপনি বলবেন, বলেন। মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ একটা সবক লেনদেন করে আমার স্ত্রী। হুজুর জিজ্ঞাসা করলেন, তুমি সবকে কোথায় আছো? উনি বললেন, আমি সুলতানুল আজগারে আছি। তাহলে বড় জায়গা আছে, তোমার বাড়ির রেজেকটা আল্লাহ হয়তো আমাকে রেখেছে, তাহলে তুমি দুটো পান্তা আমাকে দাও। হুজুর খেলেন, খাওয়ার পরে বললেন, আর সবক আমল করবে না, এই পর্যন্ত তুমি স্টপ করো। ওই যে হুজুর বললেন, মেয়েটি চলে এলেন ফুরফুরা শরীফে মেজলা হুজুর কেবলার কাছে। মেজুর কেবলা বললেন, এই মেয়ে ছেলে, আমার ভাই তো তোমাকে বলেনি? যে তোমাকে তো বলেছে সবক বন্ধ করতে, যেটা আমার ভাই আবুল ফারাক বলেছে ওটা সঠিক বলেছেন, জোরে বলুন। মেজলা হুজুর কেবলা বলে দিলেন, বললেন এখানে ফুরফুরার জমিনে মেজলা হুজুর কেবলা আছে, আর উনি তো ক্যানিং থানায় সেই জায়গা বলেছেন, হুজুরের কাছে সেটা খবর হয়ে গেছে। তো এইরকম একটা মানুষের দরবারে আল্লাহ আমাদের নিয়ে এসেছে, কারণ এই জায়গায় এনার আজকের মাজার হবে কেন? এই জন্য হলো দাদা হুজুর কেবলার কদম মোবারকের ফায়েজ আছে, এই জায়গা আমার নবী পাকের কদমের বরকত আছে। জোরে বলো কথা।
তো সেজন্য ভাইয়েরা, বাবাজিরা, আল্লাহ সেই জন্য বলল, আল্লাহ আমাদের একটা মাহে রমজানে
একটা বাবার কাজ জায়গা আল্লাহ নিয়ে এসছে। আপনারা যারা চিনেছেন সঠিক চিনেছেন,
যারা জেনেছেন সঠিক জেনেছেন।
কথা বুঝলেন? এই রমজান মাস
আপনি যদি একবার দরুদ শরীফ পড়েন, অন্য মাসে 70 বার দরুদ শরীফ পড়ার
সমতুল্য সওয়াব আল্লাহ নামায় আমলে দান করবেন। আপনি যে দরুদ শরীফ পড়ছেন, আপনি একবার কলেমা পড়েন না, 70 বার কলেমা পড়ার সওয়াব।
যারা রোজা রেখেছেন, যারা রাখেনি, দুটোর মধ্যে অনেক পার্থক্য। মা বাইনাহুমাল ফারক। আল্লাহ রাসূল বললেন পার্থক্যটা আসমান জমিনের পার্থক্য।
কেন? আপনি রমজান মাসে রোজা রেখেছেন, রমজানের চাঁদ উদিত হওয়ার পর আল্লাহর আরশ আজিমে হুর গেলেমানার ছুটোছুটি দৌড়াদৌড়ি করে।
আল্লাহ আপনার দুনিয়াতে
মৃগ নাভি অপেক্ষা খুশবু পাচ্ছি আমরা। আল্লাহ পাক জানিয়ে দিলেন, হে হুর গেলে মানেরা শুনে রেখে দাও, আমার দুনিয়ায় আল্লাহ পাক
রমজান মাসে চাঁদ উদিত করার পর এই পৃথিবীর জমিনেতে
আমার বান্দা বান্দিরা আসমানের নিচে জমিনের উপরে আমার বান্দা বান্দিরা আমার হুকুম পালন করেছে, তারা রোজায় আছে,
আমি আল্লাহ তাদের মুখের দুর্গন্ধটা তোমাদের কাছে আমি মৃগনাভি
অপেক্ষা খুশবুদার করে দিয়েছি। জোরে বলা যাবে না? এই রমজান মাসে হালাতে আপনারা যে আছেন, এই জায়গা শরিক হয়েছে,
আল্লাহ পাক জানিয়ে দিলেন,
তোমরা ছুটোছুটি দৌড়াদৌড়ি করো, আল্লাহ আমাদের বড় পছন্দ হয়ে গেছে।
আল্লাহ পাক জানিয়ে দিলেন, রোজাদার বান্দাদের জন্য হুরেদের ব্যবস্থা, রোজাদার বান্দিদের জন্য আমি গেলেমানদের ব্যবস্থা রেখেছি। আমার আল্লাহ জানিয়ে দিলেন, আমার জান্নাতের মধ্যে
একত্রিতভাবে তোমরা বসবাস করতে থাকবে রোজার কারণে। কখন খেয়েছেন দেখেন, খাওয়ার ইচ্ছা নাই,
খাওয়ার ইচ্ছা নাই। ফজরে নামাজ পড়ার পর চার দোকানে যাওয়ার জন্য
পাগল হয়, যে চায়ের দোকানে যেতে হবে, চা খেতে হবে, বাবারে বিস্কুট আছে, টোস্ট আছে,
কিছু না কিছু খাওয়ার জন্য।
আর কখন আপনি সেই সেহরি করেছেন আর কোনো খবর নেই। রমজান এত বড় একটা সম্পদ।
এই রমজান মাসে যদি আমাদের ঘরে কোনো ছেলে চোর কিংবা ডাকাত কিংবা চিন্তাই থাকে, ও দিনের বেলা ছিনতাই করবে, ও দিনের বেলা লুটপাট করবে।
ও যদি মুসলমানের বেটা হয়, তাকে আপনি ধরে একটা রোজা রেখে দেন, ভাই তুই একটা রোজা রাখ, একটা রোজা রেখে দিল।
ইফতার হওয়ার মাত্র 5 মিনিট বাকি আছে,
খাঞ্চাটা ভালো করে সাজিয়ে দিয়েছে, বিভিন্ন রকমের ভিটামিনযুক্ত ফলমূল, 5টা মিনিট বাকি আছে, তুমি খাও।
তাকে অনুমতি দেবেন খাওয়ার, খাবে বাবা। ও তো দিনের বেলা লাথি মেরে চপড় মেরে লক্ষ লক্ষ টাকা লুট করেছে,
ছিনতাই করেছে, সেটাও হারাম ছিল। আর এটা দিনের বেলা খাওয়া, এটাও হারাম। 5টা মিনিট বাকি। আস-সাওমু নিসফুস সাবর, আস-সাওমু জুনদুল লিসান। রাসূল বলছেন এই রমজান মাসটা হলো সবর ইখতিয়ার করার মাস। সেই সেহরি খাবার পরে আর ইফতার করা পর্যন্ত অপেক্ষায় আছে। এমন কি দেখা যাচ্ছে সামনে ফল মূল হাজির, একটা মিনিট বাকি, খায় না, পান করে না।
রোজাদারের রোজাটা কবুল হয় না।
কচি কচি বাচ্চারা দেখে খুশি, একবার হাত লম্বা করে, দেরি কর বাবা, আজান হতে দে রে, আজানটা হোক। খায় না, এখন খাস না, এখন না, দেরি কর।
ও দেখে যখন আনন্দ উপভোগ করে, ওই সময় আল্লাহ পাক জানিয়ে দেন, এই মালাইকা ফেরেশতারা দেখে নাও, আমার এই বান্দা, নিষ্পাপী বান্দা, মাসুম বান্দা, এই বাচ্চার উপরে এখন রোজা আর নামাজ
ফরজ হয়নি, উজুটাও ফরজ হয়নি। এই কচি বাচ্চা, নিষ্পাপী বাচ্চা, মাসুম বাচ্চা দেখে যখন খুশি হয়ে গেছে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম,
এই বাচ্চার ওসিলা করে রোজাদারে রোজাটা আমি কবুল করে নিলাম।
এত বড় নিয়ামত।
যিনি রোজা রেখেছেন তার জন্য রমজান মাসে ইফতারের আগে দোয়ার দরওয়াজা, ওয়া ফুতিহাত লাহু আবওয়াবুস সামা, আল্লাহ নবী বলছেন তার জন্য
দোয়া কবুলিয়াতের দরওয়াজা খোলা হয়ে গেল। বলুন
সুবহানাল্লাহ।
কথা বললেন। রমজান মাস অনেক গরিবরা আছে, অনেকে পেট ভরে খায়, অনেকে খেতে পারে না। গরিব মানুষ হাত পেতেছে, সওয়াল করে, কিছু দাও না বাবা। মুসলমান ভাইরা হাঁকিয়ে দিলেন, নেই কিছু, যাও, দেবার মতো নেই। ওই মেয়েটি কাঁদতেছে, ইফতারের টাইম হয়ে এসছে, আমি নাই পানি পান করে ইফতার করো, বাচ্চারা কি খাবে, কি খেতে দেব? এই মেয়েটি কাঁদে।
একটা অমুসলিম ব্যক্তি লক্ষ্য করে দেখে বলছে, ও মেয়ে ছেলে একটু দাঁড়াও দাঁড়াও, কি হচ্ছে কান্ত? বাবারে, আমার জাত ভাই আমাকে দেখলো না, তোমার কাছে কি বলবো আমি? কি বলেন? আমার এই বাচ্চারা ক্ষুধার জ্বালা, এই রমজান মাস আমি নাই পানি নিয়ে ইফতার করবো, কিন্তু এরা কি করবে? কিছু নাই বাবা খাবার মতো।
ওই অমুসলিম ভাই আমার কিছু পয়সা দিলেন।
দেওয়ার পর এই মেয়েটি ছুটোছুটি করে বাজারে গিয়ে পর্দার সঙ্গে কিছু ফলমূল কিনে ইফতারের টাইমে বাচ্চাদের মুখে দিলে। ওই দিন রাত্রে স্বপ্ন দেখলে। কি স্বপ্ন?
যাদের যাদের কাছে চাইতে গিয়েছিল
তারা স্বপ্ন দেখছে বেশ কয়েকটা ভালো ভালো ঘর, সেই ঘরে প্রবেশ করতে পারছে না, একজন অমুসলিম প্রবেশ করছে। লক্ষ্য করে দেখে এই বেচারার ঘুম ভেঙে যাবার পর উনি গেছেন, বাবা তুমি এমন কি ভালো কাজ করেছো কেন? আমরা দেখতে পাচ্ছিলাম আল্লাহ জান্নাতের দরওয়াজা বন্ধ হয়ে গেছে, ছুটি ছুটি দৌড়াদৌড়ি করে যাবার পর দরওয়াজা বন্ধ, কিন্তু দেখলাম একটা ঘর আপনার জন্য খোলা হয়ে গেল, ওই দরওয়াজার কাছে আপনি গেছেন, দরওয়াজার সঙ্গে সঙ্গে খুলে গেল।
উনি বললেন, আমি আজকেরে বলবো না,
আগামীকাল বলবো। ওই বেচারা শুয়ে থাকলো। তারপরের দিন স্বপ্ন যোগে দেখতে পেলেন একটা রোজাদারের সহযোগিতা করার জন্য
ওই ব্যক্তিকে আল্লাহ তার
দয়া জান্নাতের দরওয়াজা খুলে দিয়েছে। এই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, মুসলমান না হলে তো জান্নাতে যেতে পারবে না।
উনি বললেন, ওই মেয়েটিকে দেওয়ার পর আমার মনে জাগলো, ওদের ইফতারের দিকে লক্ষ্য করে ওই জায়গায় বসে যখন ইফতারের টাইমে কলেমা শরীফ পড়ে, ওদের সঙ্গে আমি ইমানের
কলেমা পড়ে মুসলমান হয়ে গেছি। জোরে বলা যাবে না? আজকের সেই ইফতার বিনিময় আজ হলো সেই 13ই চৈত্র। একদিকে হলো 13ই চৈত্র মনসুর বাগদাদি রহমাতুল আলাইহি, যার হাতে প্রতিষ্ঠিত আজকের মসজিদ, আজকের তার ইসালে সব কে করলেন এই দিনটা? মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল আলাইহি, তিনি যেটা বলেছেন সেটা সত্য,
তিনি যেটা করেছেন সেটা সঠিক, তিনি যেটা দেখিয়ে দিয়ে গেছেন সেটাও ঠিক
প্রতিষ্ঠিত হয়ে সেটা ঠিকই আছে। তাই কি করলেন দাদা হুজুর কেবলা সেই প্রতিষ্ঠিত দিনটা আজকের আমাদের পিসাব হুজুর কেবলা দুই সাহেবজাদা
আজকের তানারা সবাই মিলে এই দিনটা ধরে রেখেছেন। এটা বড় মর্তবা। মান সামা রমজানা মিন আওয়ালিহি ইলা আখিরিহি খারাজা মিন জুনুবিহি কায়াউমিন আল্লাহ নবী পাক জবানে জানালেন, এ আমার উম্মাত উম্মাতারিরা, তোমরা যখন চাঁদ দেখলে, রমজানে চাঁদ দেখার পর রোজা রেখে দিয়ে দিলে, রহমাতুম মিনাল্লাহ ওয়া মাগফিরাতুম মিনাল্লাহ ওয়া নাজাতুম মিনান নিরান। আল্লাহ পাক রমজানকে তিন ভাগে বিভক্ত করলেন। নবী আমার জানিয়ে দিলেন, 1 থেকে নিয়ে 10 পর্যন্ত রহমত, আবার 11 থেকে 20 পর্যন্ত আল্লাহ গুনাহ মাফ করেন, আবার 21 থেকে নিয়ে 30 পর্যন্ত আল্লাহ নাজাত দিয়ে দেন। আল্লাহ নবী জানালেন, মান সামা রমজানা মিন আওয়ালিহি ইলা আখিরিহি খারাজা মিন জুনুবিহি। নবী আমার জানিয়ে দিলেন, রমজানের চাঁদ দেখার পর প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত যারা রোজা রেখে দিয়ে দিলেন, খারাজা মিন জুনুবিহি, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা পাক জবানে জানালেন, রমজানের চাঁদ দেখে যারা রোজা রাখলেন, খারাজা মিন জুনুবিহি, আল্লাহ পাক তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন।
জোরে বলুন
সুবহানাল্লাহ। সব গুনাহ মাফ।
কিসের কারণে? রোজার কারণে।
রসুল বলেছেন তোমরা ইফতার করো। আমাদের ইফতারের বহু রকম ভ্যারাইটিস।
বুঝলেন, যখন শিয়াখোলাতে পায়ে হেঁটে ফুরফুরা শরীফ এসেছিলাম,
ছোট হুজুর কেবলার বাড়িতে ছোট হুজুর কেবলার সঙ্গে বসে ইফতার করেছে।
চাল আর ছোলা একসঙ্গে পাইল করে মিশিয়ে ইফতার। এত বড় গরিবই হাল।
এখন তো ইফতার কোয়ালিটি হয়েছে বাবা।
কথা বলেন।
রসুল বলে দিলেন, তোমরা খেজুর দিয়ে ইফতার করো।
সাহাবারা বললেন, হুজুর আমাদের তো গাছ নাই। হুজুর বললেন, দুগ্ধ দিয়ে ইফতার করো। সাহাবারা বললেন, হুজুর আমাদের ঘরে তো ছাগল নাই।
আহা, এই রমজান মাসে অনেক মানুষ ইফতার বিনিময়ের জন্য পানি দিয়ে থাকেন।
ভাই পানি নেন,
আপনি এক কার্টুন পানি দিলেন, এক বোতল পানি নিয়ে আপনি ইফতার করছেন। রসুল বললেন, মান সাকা সাইমান সাকাহুল্লাহ ইয়াউমাল কিয়ামা।
যারা ইফতার করার জন্য পানি দিল, হুজুর বললেন ওই পানি পান করনে ওয়ালাদের তাদের গৌরব নয়, যারা দিলেন তাদের কপাল।
আমি নবী জানিয়ে দিলাম, এই ব্যক্তি যিনি ইফতার করার জন্য পানি দিয়েছেন,
আমি নবী জানিয়ে দিই, কিয়ামতের দিনে ওই ব্যক্তির জন্য হাউজে কাউসারের পানি আমি নবী নিজে হাতে পান করিয়ে দেব। জোরে বলা যাবে না?
আমরা অনেকে কি করি বাবা, এক বোতল পানি পেলে কবজা করে রাখি, আর কিছু মানুষ আছে পানি পেলে ইফতার করে আবার আরেকজনের কাছে ধরে দেয়। আপনি যদি ধরে দেন আপনি সওয়াবের অধিকারী হবে,
আপনিও হবেন।
365 দিনের ভিতরে আমার আল্লাহ পাক
উম্মতে মুহাম্মাদীদের জন্য অন্য কোন নবীর উম্মতদের মধ্যে এই খাইসিয়াতটা নাই। কি? উম্মতে মুহাম্মাদীদের ভিতরে আল্লাহ পাক রমজানের প্রথম তারিখ থেকে নিয়ে
শেষ তারিখ পর্যন্ত ইফতারের টাইমে অফতিহাত লাহু আবওয়াবুস সামা।
আল্লাহ নবী বললেন, আল্লাহর কাছে আমি কেঁদেছিলাম আমার বেটি ফাতেমার জন্য,
আল্লাহ আপনি বেহেশতি খোরাক দিলেন, আপনি আমার উম্মত উম্মতানির জন্য কি দিলেন?
আল্লাহ পাক জানিয়ে দিলেন, হাবিব তুমি কি চাও?
আল্লাহ আপনি একদিনের জন্য আমার বেটির ব্যবস্থা করেছেন,
কমপক্ষে এই রমজান মাসে একটা মাসের জন্য উম্মতে মুহাম্মাদীদের ব্যবস্থা করেন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, আয় হাবিব মাথা তোলো,
যাও, আমি তোমাকে দিয়েছিলাম একটা দোয়া, ওই দোয়াটা
সমস্ত নবীকে দিয়েছিলাম, সবাই দোয়া করলেন, আপনি দোয়াটা নিয়ে আমার কাছে জমা রাখলেন,
সেই দোয়াটা সময় মতো নিয়ে নিলেন। আল্লাহ আপনি আমার উম্মত উম্মতানির হিসাব নিকাশ করে জাহান্নামের দিকে আগিয়ে দিয়েছে, তাই আমি জাহান্নামের দরওয়াজার কাছে দুটো
হাত লম্বা করে প্রাচীর হয়ে গেলাম। আল্লাহ পাক জানিয়ে দেন, হাত দুটি গুটিয়ে নাও,
আমি আল্লাহ তোমার এই রোনাজারি, তোমার মহাব্বত ভালোবাসার দিকে তাকিয়ে আমি আল্লাহ উম্মতে মুহাম্মাদীদের জাহান্নামে যাওয়াটা আমি হারাম করে দিলাম। তাই জানিয়ে দিলেন, সেই উম্মতে মুহাম্মাদীদের আমি আল্লাহ একটা মাস রমজান মাস তাদের জন্য দোয়া কবুল করার জন্য আমি আল্লাহ দরওয়াজা খুলে দিলাম।
যাও,
জোরে বলুন সুবহানাল্লাহ। সেই সময় আমরা ইফতার নিয়ে টানাটানি করি, দোয়া সময় দোয়া কবুল হবে।
আমরা তাকাচ্ছি কার দিকে ইফতারটা বেশি পড়লো, ভ্যারাইটিটা বেশি হলো,
কিন্তু না, তখন তো দোয়া কবুলিয়াতের সময়, হিসাব নিকাশ হবে,
চোরের হিসাব হবে, সাধেরও হিসাব হবে, মালদারেও হিসাব হবে, সুদখোরেরও হিসাব হবে, হিসাব তো প্রত্যেকের হবে। আজ মুসলমানের ঘরে জন্মে
আজকের আমরা রোজা রাখতে পারবো না, আমরা রোজা রাখবো না, যে রোজার জন্যে হিন্দু ভাইরা এক মাস আগে
স্টোরে তারা ফলমূল রেখে দিয়ে দেয়, এক মাস ব্যবসা করব,
মুসলমানরা রোজা করবে, তাদের ইফতারের ফলমূল বিক্রয় হবে।
এই রোজার দিকে লক্ষ্য করে তারা আজকে তৈরি হয়েছে। আজ আপনি ভোট দেবেন, 18 বছর বয়স না হলে ভোট
দিতে পারবেন না।
আর যদি ভোটার আপনার থাকে তাহলে আপনাকে জোর করে নিয়ে ভোট দিয়ে দেবে। আল্লাহর দরবারে 7 বছর বয়স থেকে নিয়ে 10 বছর পর্যন্ত ভোটার হয়ে গেল,
একে রোজা রাখতেই হবে, একে রোজা রাখতে হবে।
আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই রোজাদার বান্দা বান্দিদের আমি আল্লাহ আমার দয়া, আমার রহমত, আমার বরকত আমি রমজান মাসে তাদের জন্য বেকসুর ভাবে
আমি তাদের বরকত দিয়েছি। তবে 11টা মাস ফেরেশতারা লিখবে, দপ্তর কলমটা ধরবে। আমি আল্লাহ পাক রমজান মাস
একটা মাসের জন্য বুখারী শরীফের হাদিস আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম,
আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক রমজান মাসের নেক আমলটা আল্লাহ নিজেই দপ্তরে লিখতে থাকবেন। জোরে বলুন
সুবহানাল্লাহ। আপনি যেই মাহফিলে
বসে আছেন এটা আল্লাহই লিখবেন, কোন ফেরেশতারা লিখবে না।
এই কলমটা আমার আল্লাহ নিজেই চালাবেন, অন্য কেহ না। এই রমজান মাসে আল্লাহ জান্নাত তৈরি করলেন, এই রমজান মাসে আমার আল্লাহ পাক কোরআন নাযিল করলেন।
রমজান মাসে জান্নাতের দরওয়াজা খুলে দিয়েছিলেন, বৃহত্তম জান্নাত।
কথা বলে আবার
জানিয়ে দিয়ে দিলেন রমজান মাসে লাইলাতুল কদর আল্লাহ দান করলেন।
জিবরিল আমিন বলেছিলেন আপনার তুলনায় আমার মর্যাদা অনেক বেশি।
রসুল বলেছিলেন আমার উম্মত উম্মতানির মর্যাদার কাছে তোমার মর্যাদা নাই।
ভাইয়েরা বাবাজিরা, আমার প্রাণ নবী দিন দুনিয়ার বাদশা ঘরে যখন পৌঁছে গেলেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, এ বিবি আয়েশা, ক্ষুধার জ্বালা বড় জ্বালা, পেটের জ্বালা বড় জ্বালা। এ বিবি আয়েশা, ঘরে কিছু আছে আমার জন্য কিছু ব্যবস্থা করে। ওই সময় বললেন, আমাদের ঘরে যব গম আটা রুটি খেজুর, খেজুরের দানা যা ছিল সব আল্লাহর হস্তে আপনার কথা মোতাবিক দান করে দিয়ে দিলাম। আয় আমার স্বামী, আয় আখেরি জামানার নবী, তবে শুনে রেখে দেন, আমাদের ঘরে একটা বৃদ্ধা মেয়ে ছেলে এলেন, কিছু অংশ কল্প কিছু আটা হাদিয়া দিয়ে গেলেন, সম্ভবত দুখানা রুটি হতে পারে। ওই সময় বলে ফেললেন, এ বিবি, রুটি দুটি বানাও, দুখানা রুটি তৈরি করো, একখানা তোমার জন্য আর একখানা আমার জন্য। জমজমের পানি দিয়ে দুজনা রুটি খাবো।
এই কথা বলে নবী আমার মসজিদে নববী গেছেন নামাজ পড়তে। দুখানা জানালা আছে হুজরা ঘরে, একটা জানালা দিয়ে মাঝিরা দেখেন, ওই জানালা দিয়ে লক্ষ্য করে দেখেন নবী আমার সিজদায় গেছেন, মাথা উঠাচ্ছেন না। মা আয়েশা কাঁদেন আর বলেন, বার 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 তিনি কাঁদেন আল্লাহ পাকের দরবার শরীফে, আল্লাহ হাবিবুল্লাহ, আপনার হাবিবুল্লাহ সিজদাতে মাথা তুলতে পারছেন না। আল্লাহ এটা মনে হয় ক্ষুধার জ্বালা, পেটের জ্বালা, বেহুশ হয়ে গেলেন কিনা, এই মনে করে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আটায় তাড়াতাড়ি পানি ঢেলে দিলেন।
দরুদ শরীফ আল্লাহুম্মা।
আল্লাহুম্মা আমিন। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ এ মাহফিলকে আপনি কবুল করে নেন। আল্লাহ যা সব ইনায়েত করেন সবটুকু নিয়ে মদিনাতুল মুনাওয়ারা আমাদের নবীজি শুয়ে আরাম করছেন, তার রূহ পাকে সবখানা পৌঁছান। খাস করে জান্নাতুল বাকিয়া জান্নাতুল মুআল্লা হুজুরের উপর সব পৌঁছা দিয়ে আল্লাহ খাস করে ফুরফুরা জমিনে দাদা হুজুর কেবলা, পাঁচ হুজুর কেবলা, আরো হুজুর কেবলা গণেরা শুয়ে আছেন, আল্লাহ তানাদের রূহ পাকে সবখানা পৌঁছা দিয়ে আল্লাহ আপনার রহমতের ভান্ডার থেকে আরো কিছু সব মিলিত করে এই দরবারে হুজুর শুয়ে আছেন, আল্লাহ হুজুরের রূহ পাকে সবখানা পৌঁছা দিয়ে আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের মাতৃকুল, পিতৃকুল, শ্বশুরকুল, শাশুড়িকুল, এদের মধ্যে যারা ইন্তেকাল করেছেন তাদের রূহ পাকে সবখানা পৌঁছা দিয়ে আল্লাহ আজকেরকার দিনের এই মাহফিলে সমস্ত রকমের কষ্ট, পরিশ্রম, সেবা, খেদমত আল্লাহ আপনার দরবার আপনি কবুল করে নেবেন। আয় আল্লাহ দয়া করে মেহেরবানি করে ওসিলা করে আল্লাহ এখানকার এই প্রতিষ্ঠানকে আপনি দীর্ঘজীবী করে দেবেন। আল্লাহ সমস্ত ব্যক্তিদের আল্লাহ প্রত্যেকের সহযোগিতা সহানুভূত আল্লাহ সর্বরকমের সাহায্যকে আপনার দরবার আপনি কবুল করে নেন। যত ব্যক্তি এসেছেন আরো যত ব্যক্তি আসবেন প্রত্যেকের আসা বসা হাজিরি দেওয়া আপনার দরবারে আপনি কবুল করে নেন। এর ওসিলা করে আল্লাহ এই দরবারের মার্তাবা দরজা আল্লাহ আরো আপনি বেশি বেশি করে বুলন্দ করবেন। আল্লাহ দয়া করে এই প্রতিষ্ঠানগুলো সুস্থ অবস্থায় আল্লাহ কিয়ামত পর্যন্ত আল্লাহ চালাবার মতো তৌফিক দান করবেন। এই আল্লাহ এখানকার সমস্ত বাচ্চাদের আল্লাহ ব্রেন শক্তিকে আপনি বাড়িয়ে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করবেন। আল্লাহ আমাদের প্রত্যেকের ইমানের সঙ্গে আপনি মওত দান করবেন। আল্লাহ আমাদের প্রত্যেকেরই ঘরে ধরে আত্মীয় স্বজনের ভিতরে আসমানি জমিনি বালা সেহের জাদু জান্নাত দোষ দুশ্মন থেকে আপনি হেফাজত করবেন। আল্লাহ কিয়ামতের দিনে আমার নবী পাকের শাফাআত সুপারিশ নসিব করবেন। আমাদের পীর মুর্শিদ ওস্তাদ বুজুর্গ মাই মুরব্বী আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন প্রত্যেকের কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দেবেন। আল্লাহ হামেশা হামেশা আপনি জান্নাতি করে দেবেন। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খায়রা খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন আমিন আমিন। ভাগ্য লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাদের উজু নেই উজু করে নেন বাবা, জামাতে নামাজটা হয়ে যাক।